নতুন নতুন ভিডিও পেতে SB Gajon চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করুন।
Subscribe now.
যৌবনে এলো ঢেউ কি মারে না কেউ, যৌবনে এলো ঢেউ কি মারে না কেউ, চুপচাপ দেখে দেখে গায়ে আসে জ্বর। ঘুম ঘোরে চুম খাই দেখি যে স্বপন, দেখি দেখি বারে বেলা করি কি এখন। ঘুম ঘোরে চুম খাই দেখি যে স্বপন, দেখি দেখি বারে বেলা করি কি এখন। দাদা কোনটা কি হচ্ছে ওখানে? কি হচ্ছে? ঠিক আছে আমি দেখতে কি হচ্ছে। পাঙ্গা নিবি না আমি যে চাঙ্গা, দাদা শাল চুম খেয়ে বেঁধেছে দাঙ্গা, পিকচার হবে হিট আমি পাড়ার বস, কত মেখে যায় ম্যাঙ্গো জলি সস। পাঙ্গা নিবি না আমি যে চাঙ্গা, দাদা শাল চুম খেয়ে বেঁধেছে দাঙ্গা, পিকচার হবে হিট আমি পাড়ার বস, কত মেখে যায় ম্যাঙ্গো জলি সস। তবু কেন বারে বারে খেয়ে যাই ঝাড়। ঘুম ঘোরে চুম খাই দেখি যে স্বপন, দেখি দেখি বারে বেলা করি কি এখন। ঘুম ঘোরে চুম খাই দেখি যে স্বপন, দেখি দেখি বারে বেলা করি কি এখন। দাদা আমি কি মানুষ? আমি কি আমি নিজেই জানি না। আর টাকা ছাড়া চলতে পারি না। টাকা ধ্যান, টাকা জ্ঞান, টাকা চিন্তা মনি, টাকা ছাড়া আমি যেন মনির বেটা ফনি।
ফণি রে, আরে ও ফণি।
ও আজকের মরবে, ও আজকের মরবে বলে লেগেছে।
বলি ও নুনু, আরে নুনু রই দিদি গো, কি কইব, সেই সকাল থেকে তন্ন তন্ন করে খুঁজিতি, ওলাউটা যা পাড়ায় বাড়ি যাইছে এখনো পর্যন্ত দেখা পাইনি, কাই যাইছে। বলে ও নুনু, আরে নুনু রই,
তোর 100 বলে ছবি কর দেবো।
ওই ওলাউটা আমার ছবি কথা, ওলাউটা ছবি, ওলাউটা ছবি, আয় ওদিকে আয় ওদিকে।
তোর কি মোরার গ উঠেছে?
আরে কালা মুয়া গহ উঠবে কেন, গহ উঠবে কেন, ওই ওদিকে।
এ খজরি মরবে বলে লেগেছে। তোর মাঝে মাঝে কি হয় কি?
ওরে ভাই তুই জানো এখন যা দেশের হালচাল পড়ছে, একজনে দাঁড়ায় সংসার চলে তেনি।
তা তোর কজন দিতে হবে?
আরে ওলাউটা তুই শুধু যোগ দে, চ চ চ চ করে উপরে উঠে যাব।
আমি এখন বুঝতে পারছি কেন তোর ভাতার পালিয়েছে, তোর জন্য।
কেন যাচ্ছে? আরে আমার তোর জন্য।
আমি আমার চিন্তা করতেছি, আমি আমার নিজের পায়ে দাঁড়াবো।
হ আয় দেখ তুই কিভাবে দাঁড়াইবি।
বড় লোক হওয়ার সন্ধান পেয়ে গেছি।
ও ভাই তুই কি সন্ধানটা পাইছু?
তোর কাছে বলা যাবে না, তুই একে গাল বড় আবার হাম বড়।
ভাই ভাই
ওর কাছে বললেও সবার কাছে গল্প করবে, বড় লোক হওয়া যাবে না।
ভাই আমার তুই একটা বার ক ভাই, আমি কাউকে কইব তুই একটা বার ক।
কারোর কাছে বলবি নি তো?
আরে না রে।
আমাদের আটের সত্তলায় বড় গাছের গোড়ায় ভোলা পিঁমড়ে বাসা করেছে।
হ্যাঁ আচ্ছা, ভোলা পিমড়া বাসা করছে।
আমি ঘুরতে ঘুরতে গিয়ে দেখি তারা মাটি তুলেছে, মাটি পুরো উঁচু হয়ে আছে, হলুদ হয়ে।
হ্যাঁ ওরে ওলা উঠা, ও তো মনে হয় কে হেগে রাখছে।
আরে ওলা উঠি, আমি তো এক মুঠো মাটি নিয়ে সোনা দোকানে কি, আমি জানি এ বড় খজরি, ওই জনের কাছে বলতে চাইনি।
ও দিদি কি কইব, যেই সোনার কথা কইছে মোর গা কি গা তিরিং করে উঠ।
আমি জানি তো, আমি তো চিনি তো।
হ হ,
সোনা দোকানি বলে, ভাই তুই এ মাটি কোথায় পেয়েছি?
তারপর কৌনি।
আমি তো বলিনি, আমি কারোর কাছে বলিনি।
হ, তারপর হ লুপো।
তুই 4-5টা বস্তা নে, আমার সঙ্গে চ, আমি শাবল আর কোদাল নেবো, গর্ত করতে করতে ভিতরে ঢুকে যাবো, তুই গর্তর মুখে বসে থাকবি, সোনা তুল দেবো, তুই ভর্তি করবি।
আচ্ছা, হ, ঢুকে যাবে, ঠিক আছে।
দেরি করিনি, তাড়াতাড়ি আমার সঙ্গে চলে আয়। আমি জানি খজরি বড় খচ্চর।
দিদি গো, এমন আউটা
ছিঁড়া কাটা শিয়া লাখ টাকা সামনে দেখে। ওই তা শুধু অমনি অমনি পালিয়ে যাচ্ছে।
এই তোর জন্য আমি চাকরি পাইনি, তোর জন্য।
আমার জন্য। ওরে ভাই, চাকরি কি
এমনি এমনি হয়, চেন
থাকলে তবে চাকরি হয়,
চেননি বলে চাকরি হয়নি।
ওই জন্য তো হয়নি। দাঁড়া,
কি
এইলে ভ্যালেন্টি ব্যাগটা ধর।
এটা ভ্যালেন্টি ব্যাগ?
হাও তো আমার ভ্যালেন্টি ব্যাগ।
এটা কি আছে?
কই শুন ভাই, চৌরাস্তার মোড়ে গিয়ে একবার পেতে দিবি, পেতে দিলেই বড় লোক হয়ে যাব।
এটা কি ব্যবসা?
ওরে ভাই, টাচ করলেই চলবে।
টাচ করলে জ্বলবে, আরো কি?
শুধু কি তাই, চামড়ায় চামড়ায় টাচ করলেই ফক করে উঠবে।
আমি এখন বুঝতে পারছি এ ধান্দা খারাপ।
দেখছ,
ও জব্দ করতে পারে না, মেয়েদের দিয়ে মার খাওয়াবে, চামড়ায় চামড়া টাচ করলে ফক করবে।
আয় ফক, আয়
তোর ব্যবসা তুই করবি, যা। ফক করতে
আয়। এই ওলা উঠার বড় বিকার উঠছে।
ও আমার দ্বারা ব্যবসা হবে, তোর ব্যবসা তুই যা।
ধর আগে ফেলে দিবে একটা, ধর। আয়। আরে ভাই, যদি কোনো গন্ডগোল হয় আমি তো তোর পিছনে আছি, তোকে ধরে তুলে দিব, তুই গাছ বেয়ে উঠে যাবি।
ঠিক আছে, তোর কথা অনুযায়ী যাচ্ছি। কেউ যদি আমার সাথে গন্ডগোল করে, তুই বাবা ভালো করে চিনিস, গন্ডগোল লেগে দিয়ে চলে আসবো।
আয়। আচ্ছা, হ, তোর কোনো চিন্তা করতে হবে নি, তোর এই বৌদি যখন আছে তুই শুধু সামনের দিকে আগিয়ে যা, আমি তোর পিছনে ঠিক যাইতি। তবে যাবার সময় তুই একটা কথা মনে রাখবি,
একটা একটা করে কটা বলতেছি।
চামড়ায় চামড়ায় টাচ করলেই ঝিঙ্গুর মর।
শালা নতুন ব্যবসা, যা হয় হবে, যাবো। যদি কেউ আমার সাথে গন্ডগোল করে, ওর ব্যবসা ঘেঁটে দিয়ে আর চলে আসবো। যৌবনে এলো ঢেউ কি মারে না কেউ, যৌবনে এলো ঢেউ কি মারে না কেউ, চুপচাপ দেখে দেখে গায়ে আসে জ্বর। ঘুম ঘোরে চুম খাই দেখি যে স্বপন, দেখি দেখি বাড়ে বেলা করি কি এখন। ঘুম ঘোরে চুম খাই দেখি যে স্বপন, দেখি দেখি বাড়ে বেলা করি কি এখন।
चिट्टा जवान की उड़े दहो, मन बस मन बक जुड़े दहो।
চিটা জওয়ান কি উড়িয়ে দাও, মানা বাসে মানা বাকি জুড়িয়ে দাও। চিটা জওয়ান কি উড়িয়ে দাও, মানা বাসে মানা বাকি জুড়িয়ে দাও। সে তো দেখা দরিয়া তান কি তান কি তান কি। উঠ যাহি রাজা জি, উঠ যাহি রাজা জি বালাম সত পান, উঠ যাহি রাজা জি বালাম সত পান। চিটা জওয়ান কি উড়িয়ে দাও, মানা বাসে মানা বাকি জুড়িয়ে দাও। চিটা জওয়ান কি উড়িয়ে দাও, মানা বাসে মানা বাকি জুড়িয়ে দাও। চিটা জওয়ান কি উড়িয়ে দাও, মানা বাসে মানা বাকি জুড়িয়ে দাও। সে তো দেখা দরিয়া তান কি তান কি তান কি। জাহি রাজা জি, জাহি রাজা জি বালাম সত পান, জাহি রাজা জি বালাম সত পান, জাহি রাজা জি বালাম সত পান। নমস্কার নমস্কার নমস্কার, I am a Monty. আমি একজন সরকারি কর্মচারী, সরকার থেকে আমাকে পাঠানো হয়েছে। যে সমস্ত ফুটপাতের দোকানগুলি রয়েছে দোকানগুলো তুলতে হবে।
লাগাবো,
কিন্তু দেখো না, আমার এমন জায়গায় ডিউটি পড়েছে কাউকে তো দেখতেই পাচ্ছি না।
ঠেকাবো,
দেখেছো, ফুটপাতে দোকান পেতে বসে আছে।
লাগাবো,
ওই তোর খবরটা কি?
লাগাবো।
Shut up rascal, কি লাগাবি?
এখানে লাগাবে না ঘরে লাগাবে?
বাজে কথা বলবি না বলে দিচ্ছি। তুই ফুটপাতে দোকান দিচ্ছিস কেন সেই কথাটা বল।
তা ফুটপাতে দেবে না তোদের ঘরে দাবাই দেবে?
ও রাস্কেল, দোকান তুলবি না ভেঙে দেবো সেই কথাটা বল।
কেরম বাপের ঝি দোকানে হাতে দেখ,
কি হচ্ছে তুই বাবা তুলে কথা বলিস?
এ মুটকি মরবে।
তুই মরবি দি।
তুই মৃত্যু বাড়ি বেড়েছিস, তুই কার গায়ে হাত দি তুই নিজে জানিস।
এই রাস্কেল, কোথাকার?
তুই আমার চিনিনি কার গায়ে হাত দিছিস?
এই তুই আমার চিনিস?
তুই কে?
আমি সরকারি লোক।
আর আমি বেসরকারি লোক।
আমার তাতে কি?
তুই আমার চিনিনি আমি কে?
ওই আবে তুই কে রে?
আমি গন্ডমূর্খ রে।
ইডিয়েট লম্পট ফাটিয়ে দেবো গা।
আর তাজে দিলে যাবি জ্বলে পাবি সিগনাল।
আমার কালারে যৌবনে হবে না সেটি,
কায়দা কানুনে করবো ফিটি,
আমার কালারে যৌবনে হবে না সেটি।
কায়দা কানুনে করবো ফিটি।
ইডিয়েট লম্পট ফাটিয়ে দেবো গা।
তাজে দিলে যাবি জ্বলে পাবি সিগনাল।
আমার কালারে যৌবনে হবে না সেটি,
কায়দা কানুনে করবো ফিটি,
আমার কালারে যৌবনে হবে না সেটি।
কায়দা কানুনে করবো ফিটি।
অসভ্য গেও ভূত,
তোর একা ধাক্কায় জব্দ করতো।
তোর ওই কথা শুনি তেতে ঝাড়ি ঘা।
ফুটপাতে ডিজে ছেড়ে আয়না দুজনে করি দেন।
রাস্কেল কোথাকার, এই আমি একজন সরকারি লোক, তোর সঙ্গে ডান্স করবো?
তা তুই যদি আমার দোকান ভেঙে দিস আমি কি ভিক্ষা করে খাবো?
তোর ওই কথা শুনি তেতে ঝাড়ি ঘা।
ফুটপাতে ডিজে ছেড়ে আয়না দুজনে করি দেন।
কথা শুনি গা করে গুলগুল,
দূরে কেন কাছে আয় বুলবুল,
কথা শুনি গা করে গুলগুল।
দূরে কেন কাছে আয় বুলবুল।
আমার কালারে যৌবনে হবে না সেটি,
কায়দা কানুনে করবো প্রীতি,
আমার কালারে যৌবনে হবে না সেটি।
কায়দা কানুনে করবো প্রীতি।
এই ইডিয়ট, কোন মার খেয়েছিস মেয়েদের হাতে?
তুই মার খেয়েছিস ছেলেদের হাতে, তুই যা ক্ষতি করেছিস আমি তোর ক্ষতি না করে ছাড়ছি।
আমি মার খেয়েছি? আচ্ছা কি হয়েছে? এই কি দেখছিস কি? ইডিয়ট, ও মাই গড। এই ইডিয়ট, কি দেখছিস কি?
আমি এতক্ষণ লক্ষ্য করিনি।
মালের দানা পড়ে গেছে।
আরে কি লক্ষ্য করিসনি?
দিবি
কি দেবে কি?
ওই তো ঝুলতেছে,
ইডিয়ট, মুখ সামনে কথা বলে দিচ্ছে।
দিলে এক পিস দিলে আমি দাঁড়িয়ে যাবো।
কি হয়েছে?
দে না,
তুই মার না খেয়ে আমার কাছে যাবি না বলতে দিস.
আর না দিলে আমি জোর করে ছেড়ে নেবো।
এই ইডিয়ট, তো যত বড় মুখ না তত বড় কথা।
তুই আমার ক্ষতি করেছিস, আমি তোর ক্ষতি করি। এ বৌদি রে, বৌদি রে,
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আচ্ছা ঠিক আছে।
বৌদি ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, বৌদি ঠিক আছে, ঠিক আছে, বৌদি ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, বৌদি ঠিক আছে, ঠিক আছে, বৌদি ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, বৌদি ঠিক আছে, ঠিক আছে, বৌদি ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, বৌদি, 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 ওরে বৌদি ঠিক ছিল রে।
আয় হ হ আয় আয় হ আয় হ হ হ হ আয় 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 হ ও এই ও হাই ও মা, হাই আমাদের নুনু কিরকম খাতা দেখেনি।
এ বাবা,
ও নুনু, আরে তোর হইলটা কি?
বৌদি রে আমি আর বাঁচবো নি,
হাই দিদি রে, আমার নুনু তো পুরা খাতিছে তোর।
বৌদি আমি আর বাঁচবো নি রে।
আরে ও নুনু, তোর হইলটা কি?
ওরে টিপে ধরেছে থানে ও থানে, নেই লজ্জা সরম।
আমার কচি বাচ্চা ঘেটে যাবে এই প্রেসার কুকারে গরম।
Shut up, shut up.
তুই কি করবি, কোথায় নিয়ে যাবি, তাড়াতাড়ি নিয়ে চলে।
আরে তোর হইলটা কি?
টিপে ধরেছে থানে ও থানে, টিপে ধরেছে থানে ও থানে, নেই লজ্জা সরম।
আমার কচি বাচ্চা ঘেটে যাবে প্রেসার কুকারে গরম আমার কচি বাচ্চা ঘেরে দা কুকারে গরম। আস্তে ধীরে ধীরে নুনু ধীরে আয়, আয় ওলা উঠা আস্তে বিগার, I I I আস্তে ধীরে, ও ধীরে, হ হ হ একদম হ হ।
বৌদি রে, সর্বশরীর খেচে পুরো কেঁচো করে আনছে।
কি রে? আই আর কে তো করানছে?
আমি কি করবো? আমি নিজে ঠিক হ্যাঁ, আমি কি করে ছাড়াবো?
ছাড়িলে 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 ছাড়িলে, আরে ভালো করে
তুই তুই তাহলে সোজা হয়ে দাঁড়া, আমি কি করে ছাড়াই আমি নিজে ঠিক করতে পারি।
হাসতিল হয়ে দাঁড়া। হ্যাঁ ছাড়িলে ছাড়া ছাড়।
ইজি, এটা কি করলো?
আরে এ ওলা উঠার কি বিগার রে,
এই না, এইটা ছেড়ে গেছে, কিন্তু এইটা জাম, এই এক সাইড জাম হয়ে আছে, আমি ছেড়ে নিয়ে
ওটা ছাড়ছে, আরো একটা জাম ও ছাড়া। হ্যাঁ আয় আয় দেখো, আয় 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 দেখছো, আয় ওলা উঠা দন মারে।
এই পুরো ক্লিয়ার, যেরকম ছিলাম সেরকম হয়ে গেছি। এইবার তুই ওর ধর, আমি ওর ক্লিয়ার করছি।
আয় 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 দাঁড়া, আয় দাঁড়া, এ ওরা ওই দেখ ভালো ওই
এই
থাম থাম, ওলা উঠা তাহলে বিঘা করবেন।
খাতা মারতোস, ও দেখ না
আরে হ্যাঁ কি কি?
আরে কি হলোটা কি?
আরে সা ও কচি,
মাই গড,
কি।
এ কি মাল রে?
Shut up!
My name is ভুঁদি কাংড়া ঢিল।
রাইট রাইট, মাঝে মাঝে ইংলিশ দিয়ে যা। জাপানি মাগুর ফুলে পুরো।
বালি
তোর এই কথা শুনে দেহেতে ঝরে ঘাম।
আদর করে তো ছোট যা লাগাতে বল টাইগার বাপ।
আহারে কালাম, ওই তাও আমার ছোটটা হইল কি করে?
বলো।
সেই তো এত বয়স হলো বে হয়নি,
হ্যাঁ
আচ্ছা,
তা ও আমার যে জায়গায় হাত দিচ্ছে ওর বুঝি বল না, যদি রাজি হয়।
হাবুডুবু কাবি তুই ঘুরি পাকে রসাতল।
ঘন ঘন বেড়ে মারে বেড়ে যায় মনোবল।
থাম থাম থাম, তোর ব্রেকের গোড়ায় আমি জল ঢেলে দেবো, শুধু ফকাস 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 করবে।
আমি জানি এ বড় খজরি,
আমার প্রিয় আছে জাদু গোটা শনি।
লালটুটু তোরে গালে ইচ্ছা করে খেতে চুম।
হাবুডুবু কাবি তুই ঘুরি পাকে রসাতল।
ঘন ঘন বেড়ে মারে বেড়ে যায় মনোজল।
ভিজে বেড়া লাগে রে ঝড়, যদি পাই মাটি নরম। আমার ভিজে বেড়া লাগে রে ঝড়, যদি পাই মাটি নরম।
আমার টিপে ধরে
আয়, ওই ভুজি ঠেলে ঠেলে যাচ্ছে, তুমিও ঠেলে ঠেলে যাও।
You cheater হারামি, তুই গর্তে পড়ব তুই পিটি দিয়ে এই
আয়
তুই খালে পড়ে মরবি।
মেয়েদের কিভাবে সম্মান করতে হয় কোনদিন শেখনি?
তুই শিখেছি
আয়, ঠিক কথা বলেছে, আমার ফোনই ঠিক কথা বলেছে। ওই জন্য তো কথাই বলে ঢঙ্গি ঢং করে অপর কলা পাতায় রং করে।
আমার প্রিয় আছে জাদু গোটা শনি ভূ।
লাল টুকটুক তোরে গালে ইচ্ছা করে খেতে চুম।
কি হেভি লাগছে সত্যি গো দিদি, কি হেভি। 6 বছর আগে ভাতার চৌটা দিচ্ছিল, আজকে মনে হয় এই পুনরায় দিল। দে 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 আরেকবার দে দে দে, খুব ভালো লাগছে, দে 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 দে, আয়, আয়।
আমি কি খেজুর গাছের গায়ে চুম খেলো?
শালা এত কাঠখোট্টা মাল, মুখে এত গ্যাস, মানুষ টিকতে পারবে? আমি এখন বুঝতে পারতি ওর ভাতার কেন পালিয়েছে, ওর মুখে গ্যাস বলে।
আরে কেন 6 মাস?
তা কমাস মুখ ধুইনি? ভাইটা 6 মাস মুখ ধুইনি কেন?
আরে মুখটা ধুইয়া দাঁতটা ক্ষয় না।
ভাইটা দাঁত ভেঙে যাবে ওই জন্য মুখ ধুইনি।
এই গাড় পোষা তুই দাঁড়া, গাড় পোষা দাঁড়া একবারে, গাড় পোষা। আয় চেঁচাই বুন, আয় বারোস্টারি আয়, তুই আমার ফণিকে কেন মারছু ক?
এই শোনো, কেন মেরেছে তুমি ওকে জিজ্ঞাসা করো।
কি রে ফণি, তুই কি করছু? একটা বারোস্টারি তোকে ধরে মারেতে।
তা তুই আমার বলিনি যে চেন থাকলে চাকরি হয়?
হ্যাঁ।
তা কটা চেন নিয়ে ঘুরতে যাই? আমি বলি ম্যাডাম একটা দাও, দিলে দাঁড়িয়ে যাবো।
ওরে ওলা উঠা, তা তোকে কি আমি ওই চেনের কথা কইছি?
তা কোন চেন?
আরে ভাই সুপার
সুপারি।
এ খজরি বড় খরচ, কখন বলে চেন, কখন বলে সুপারি।
কেন?
তা সুপারির কথা বললে আমাদের পায়খানা ঘরের পাশে সুপারি গাছ, নিচে পড়ে গোড় খাচ্ছি, সুপারি নিয়ে ঘুরতো।
আরে কালা মুয়া সুপারি না, সুপারিশ।
তা কি সুপারিশ?
সুপারিশ মানে হচ্ছে যোগাযোগ, তা যোগাযোগ থাকলে তবে চাকরি হয়।
আমার পেয়ে আছে জাদু গোটা শোনি ঘুম।
লাটুটু তোরে গালে ইচ্ছা করে খেতে চুম,
ফোন করছি চাকরি কমা করছি তো ভালো কমা।
চলে গেলে করবি আসো নর্দমায় জল জমা।
অনেক ভেবে বিচিত্র ধরেছে আজ কলম, অনেক ভেবে বিচিত্র ধরেছে আজ কলম।
আমার টিপে
আয় ও ভুদি ঠেলে ঠেলে যাচ্ছে, তুমি টিপে দাও। আরে ওরা কার দোষ?
তুই খালি আমার দোষ দিচ্ছি, তোর দোকানে খালে ফেলতে দেখ, খালে ফেলতে যাই।
কি করতে? ও মাসে দোকানটা পুরো হুড় করে দিয়েছে তো।
তাই এমনি ওর মাতি।
ওই ভুদি, ওই ওই তুই কেন আমার দোকানটা ভাঙছু ক?
এই দোকান ভেঙেছে বেশ করেছি।
ভাই দেখ তর্ক করতে দেখ।
গেমো ভূত কোথা তোমরা কোনোদিন টিভিতে পেপারে দেখো না?
হ্যাঁ তুই একা দেখিস।
হ্যাঁ, টিভিতে পেপারে অ্যাড দিচ্ছি, ফুটপাতের দোকান দাও আইনত অপরাধ।
হ্যাঁ
আমি আজ সরকারি কর্মচারী, সরকার থেকে আমাকে পাঠানো হয়েছে যে সমস্ত ফুটপাতের দোকানগুলো রয়েছে দোকানগুলো আমার তুলতে হবে।
বাবা কত বড় দায়িত্ব নিয়ে ঘুরতেছে,
আর এই ইডিয়েটটা এসে দেখি না ফুটপাতের দোকান পেতে বসে আছি। ওকে কতবার করে বলছি তুই দোকানটা তো
কিছুতেই দোকানটা তুলছে না।
তোর কথা মানুষ শুনবে না।
এই তুই কি জানিস তোদের মতো ছেলেরা ফুটপাতে দোকান দিচ্ছে আর প্রত্যেকদিন বাইকের অ্যাক্সিডেন্ট হচ্ছে?
আমাদের জন্য অ্যাক্সিডেন্ট হচ্ছে।
অবশ্যই হচ্ছে।
তুই কি জানিস তোদের জন্য অ্যাক্সিডেন্ট হচ্ছে?
কি
ও সেটা কেন?
তোরা এই বড় বড় মেয়ে ছোট পোশাক পরে ঘুরতেছি, যারা বাইক চালাতে রোডের লক্ষ্য নিয়ে ওদিকে লক্ষ্য, ওই জন্য যেটা সেটাই গিয়ে গুঁজে দিচ্ছে। খালি আমাদের দেশ ওদের দোষ নেই।
দেখো দিদি, দেখছো এ ওলা উঠা টনটনিয়া জ্ঞান আছে, টনটনিয়া। আমি জানি ভাই তোর দ্বারা এই ব্যবসা ট্যাবসা হবে নি, ওই জন্য আজ থেকে আমার ব্যবসা আমি নিজেই করব।
আমি তো ওই জন্য বলি আমার দ্বারা ব্যবসা, তোর ব্যবসা তুই কর।
ওই তো আজকে আমি চলে যাই আমার ব্যবসা করতে, তবে যাওয়ার সময় তোকে বলে যাই কি, এই ভুদি যেমন তোকে মারছে, ওর কাছ থেকে তুই মোলামের দামটা তুই লিয়া।
মান না, আরো জোরে মান না, 10 ফুট আগে চল যাক, মানুষ ছিঁড়ে খেয়ে নিক।
Shut up Rascal কোথায়।
Shut up.
যেমন দেওয়ার তেমন তার বৌদি।
হ্যাঁ তুই একা ভালো।
ভালো হয়েছে। এই শোনো, তুমি অনেকক্ষণ থেকে বাজে বাজে কথা বলছো, আমি কিছু বলিনি। তোমার একটা কথা জিজ্ঞাসা করছি, তুমি বলছিলে চামড়ায় চামড়ায় ঠেকালে জ্বলবি, এর মানে কি?
কি জানতে চাও?
হ্যাঁ।
বুঝতে পারো নি?
না।
আমি বুঝি বলতে।
আচ্ছা ঠিক আছে, তুমি না আমাকে বোঝাতে পারলে আমি আইনত ব্যবস্থা নেব। বাবা, আরে এটা তো এলইডি বাল্ব তো।
তা আমি তো ওই জন্য বলছি, এখানে লাগাবে না ঘরে লাগাবে?
সত্যি বাবা, তুমি কথাটা আমরা পেঁচিয়ে বলেছো, সত্যিই আমি বুঝতে পারিনি। তোমাদের মতো গ্রামের ছেলেদের তো ওই জন্য ভালো লাগে, তোমার মতো একটা সরল মন আছে।
আমি খুব ভালো গো, আমার মনে কোনো পেঁয়াজ নেই।
আমি তো বুঝতে পারছি তুমি খুব ভালো, সেটা আমি বুঝতে পেরেছি। এই শোনো, তুমি বলছিলে চাকরি করবো, ঠিক আছে, তোমার আশা আমি পূরণ করে দেবো।
আমার ছোটবেলার আশা। কি করে?
আমার তো অনেক বন্ধু বান্ধব আছে, তাদেরকে বলে তোমার যে কোনো একটা ছোটখাটো কাজ পাইয়ে দেবো।
হ্যাঁ সত্যি বলছো?
তাহলে তুমি খুশি?
আমি প্রচুর খুশি।
আজ থেকে তুমি আমার বন্ধু আর আমি তোমার বন্ধু।
ও মেরি জান, জান, মেরি জান, মেরি জান, মেরি জান,
तेरे सीने में तेरे दिल धड़क, तेरे सीने में मेरे दिल, अलग अलग अब जीना है मुश्किल, रहना तेरे संग। तेरे सीने में तेरे दिल धड़क, तेरे सीने में मेरे दिल, अलग अलग अब जीना है मुश्किल, रहना तेरे संग।
জান, ও মেরি জান, জান, মেরি জান, মেরি জান, মেরি জান।